আমরা গতবার ওই সাঁকোটাকে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে মানে করে দিয়েছিলাম, কিন্তু যেহেতু খরচা অনেক বেশি, সেহেতু আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, যেমন আমাদের উন্নয়ন দপ্তর, ওখানে আমরা চিঠি করেছি, আমাদের পঞ্চায়েত সমিতিতে ওখানে আমরা চিঠি করেছি যাতে কাজটা খুব তাড়াতাড়ি করা হয়। এবার যেহেতু অবস্থা খুব খারাপ, সেহেতু আমরা গ্রাম পঞ্চায়েত থেকে চেষ্টা করব যাতে আমাদের কাজটা আমরা সংস্কার করতে পারি।
ঠিক।